আসসালামু আলাইকুম। যারা brand new lithium battery cell খুঁজতেছেন, অনেক জায়গায় খোঁজাখুঁজির পরেও পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন brand new lithium battery cell, এটা হচ্ছে প্রিজমেটিক সেল, রয়েছে ইবি ব্র্যান্ডের। প্রিয় দর্শক, 5000 লাইফ সাইকেল সহ আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ সেল, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি কিউআর কোড, যার মাধ্যমে আপনারা আমাদের অফিসে এসে প্রতিটা সেলের ম্যানুফ্যাকচার ডেট সহ আপনারা এই সেলগুলো IPS বাজার থেকে ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে খুচরাতেও নিতে পারবেন, চাইলে পাইকারিতেও নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের থেকে এই সেলগুলো দিয়ে আমাদের কাছে রেডি প্যাক ব্যাটারি রয়েছে, সেইগুলোও নিতে পারেন। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন রয়েছে BMS, অর্থাৎ ওয়ার্ল্ডের টপ ক্যাটাগরির BMS, এটা হচ্ছে JK BMS। এই BMS এর মাধ্যমে আপনারা চাইলে ব্লুটুথের মাধ্যমে আপনাদের এই যে সেলগুলো দেখতে পাচ্ছেন, এই সেলের প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল ভোল্টেজ দেখতে পারবেন, কত ওয়াট লোড রয়েছে, কত পার্সেন্ট চার্জ রয়েছে, সব কিছু আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন, কারণ এটা হচ্ছে স্মার্ট JK BMS। প্রিয় দর্শক, যারা BMS এবং হচ্ছে এই lithium battery, brand new lithium battery cell ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, অথবা আমাদের IPSbazarbd.com এই প্রত্যেকটা সেল এবং BMS এর ইন্ডিভিজুয়ালি প্রাইস দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।